নরসিংদীতে আজকে থেকে এই চাঁদাবাজি আর হবে না, কোনো মোড়ে হবে না।
নরসিংদীর অতিরিক্ত পুলিশ সুপার শামীম জেলার ডিকশনারি থেকে চাঁদাবাজি শব্দ মুছে দিতে গিয়ে আজ নিজেই নাই হতে চলেছিলেন। গুরুতর আহত অবস্থায় তাকে নিয়ে যাওয়া হচ্ছে ঢাকায়।
আরশিনগর মোড় থেকে প্রায় 50 গজ দূরত্বে হবে। তো সেখানে আমি আমার ফোর্স নিয়ে যাচ্ছিলাম। তো পথিমধ্যে দেখলাম যে কিছু লোক যানবাহন থামিয়ে জোরপূর্বক বিভিন্ন রকম রিক্সা সহ বিভিন্ন যানবাহন তাদের কাছ থেকে জোরপূর্বক টাকা আদায় করছে। আমি কাছে যেয়ে তাদেরকে জিজ্ঞাসা করলাম যে এটা তো অবৈধ, যে হাইকোর্টের আদেশ অনুযায়ী চলমান যানবাহন থামিয়ে বা রাস্তার উপর থেকে টাকা নেওয়া সম্পূর্ণ অবৈধ, এটা কেন করছেন? তো এভাবে তাদেরকে আমি জিজ্ঞাসাবাদ করছিলাম। তো জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে 30-40 জন লোক চলে আসলো। এসে তারা এই দুইজন ব্যক্তি যাদের সাথে আমি জিজ্ঞাসাবাদ করছিলাম তাদেরকে নিয়ে যেতে চায়। পরবর্তীতে আমি যখন বাধা দিই, তারা ফিজিক্যালি আমাকে আঘাত করে, প্রথমে বুকে আঘাত করে এবং আমি পড়ে যাওয়ার পর তারা পায়ের গোড়ালি দিয়ে আঘাত করে। এই আঘাতের পর আমি প্রায় কয়েক মিনিট সেন্সলেস ছিলাম। তো স্থানীয় লোকজন এবং পুলিশ সদস্যরা শুশ্রূষা করে আমার সেন্স ফেরার পর নরসিংদী সদর হাসপাতালে নিয়ে যায়। হ্যাঁ, নরসিংদী সদর হাসপাতাল থেকে আমাকে পরবর্তীতে রাজারবাগ কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে রেফার করেছে। সেখানে আমি রাস্তায় আছি, দোয়া করবেন আমার জন্য।